গলসিতে রাস্তা সংস্কারের দুর্নীতির অভিযোগ, একই কাজের জন্য তিনবার টেন্ডার। আবারও জানিয়ে রাখি, একই কাজ এবং তার জন্য তিনবার টেন্ডার। একই রাস্তার সংস্কারের জন্য একবার নয়, দুবার নয়, তিনবার টেন্ডার। কিন্তু কাজ ঠিকভাবে না করিয়ে ঠিকাদারকে টাকা পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। শুক্রবার স্থানীয়দের দাবি, সরকারি অর্থ আত্মসাৎ, আর সেই অভিযোগে পঞ্চায়েত প্রধানের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছেন তারা। স্থানীয়দের অভিযোগ, গলসি এক নম্বর ব্লকের লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের লোয়াপুর বাসস্ট্যান্ড থেকে সোদপুর পুরনো সেতু পর্যন্ত পাঁচশো মিটার দীর্ঘ রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। সংস্কারের জন্য বারবার টেন্ডার হলেও রাস্তার অবস্থার কোনো পরিবর্তন হয়নি। তিন মাসে তিনবার টেন্ডার। তথ্য অনুযায়ী গত ছয় নভেম্বর গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরানব্বই হাজার একশো বাষট্টি টাকার, এগারোই নভেম্বর বিরানব্বই হাজার তিনশো আটচল্লিশ টাকা এবং আটই জানুয়ারি দু হাজার পঁচিশ লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের একান্ন হাজার আটশো উনতিরিশ টাকা টেন্ডার করেন। অভিযোগ, এই তিনটি টেন্ডারেই কাজ পেয়েছে একই ঠিকাদারি সংস্থা।
হাঁটো, দুর্নীতিগ্রস্ত প্রধান দূর হাঁটো, দুর্নীতিগ্রস্ত প্রধান চলছে না, চলবে না। প্রধানের বিরুদ্ধে লড়ছি, লড়বো। তুমি দূর হাঁটো, দুর্নীতিগ্রস্ত প্রধান তুমি দূর হাঁটো।
এই পুরো বর্ষার সিজনটা থেকেই চলছে। ওই নিচে কালভেট ভেঙে চলে গেছে। আমাদের এই লোহাপুর বাস স্ট্যান্ড থেকে কেন্দুয়াটুকুরি অবধি একটা বাস চলছিল, যেটা কি আজ দশ মাস ধরে বন্ধ আছে। আর রাস্তাটা এইটুকু সরু বেঁচে রয়েছে, সে টোটো অটো চালকরা নিজে থেকে মাটি ওটি বস্তায় ভরে যত শুধু টোটো পার করার মতন করে রেখেছে। প্রধান মহাশয় আমাদের ওই রাস্তা হয়ে বাইকটা নিয়ে রোজ পঞ্চায়েত যাওয়া আসা করেন, কিন্তু তার উপরে ওনার কোনো নজর নাই। এই উপরে রাস্তাটা মানে বিশাল গর্ত এখনও হয়ে রয়েছে, দেখতেই পারছেন। মানে এই ধারে মানুষগুলো যে কসবা দিক থেকে লোহাপুর দিকে যাবে, এই রাস্তার কন্ডিশন খুবই খারাপ।
কিন্তু এই যে রাস্তাটা, কাঁচা রাস্তা বলছেন, এই রাস্তাটা তো পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি থেকে নভেম্বর মাসে টেন্ডার হয়েছে দুবার, তারপরে তো আবার প্রধানও টেন্ডার করেছে, দু তিনবার টেন্ডার হয়ে গেল, রাস্তা হয়নি।
তো রাস্তা তো আপনি দেখতে পাচ্ছেন, সবাই দেখতে পাচ্ছে কি সেইকে সেই রয়ে গেছে। রাস্তা তো সেম যেমন আছে তেমনই আছে, রাস্তার মধ্যে তো কোনো কাজই হয়নি, কোনো মালপত্রই পড়ে নাই।
টেন্ডার তো হয়ে গেছে, দুবার তিনবার টেন্ডার হয়ে গেছে, টাকা পেয়ে গেছে কন্ট্রাক্টর বলছে।
হুম, কিন্তু রাস্তা যেমন আছে তেমনই আছে, রাস্তার মধ্যে কোনো কাজ হয় নাই।
আপনারা কি মনে করছেন দুর্নীতি হয়েছে রাস্তা নিয়ে?
হ্যাঁ, রাস্তার টাকাটা খেয়ে নেওয়া হচ্ছে, তুলে নেওয়া হচ্ছে, রাস্তার মধ্যে কাজ করা হচ্ছে না, আমরা এটাই মনে করছি।
কোথাও জানিয়েছেন যে রাস্তা হচ্ছে না?
এই তো জানাতে শুরু করেছি।
কি চাইছেন এখন?
এখন চাইছি কি এই প্রধান মহাশয় নীতি ভালো নয়, এই প্রধান মহাশয়কে সরিয়ে দেওয়া, পদত্যাগ করতে চাই আমরা।
পদত্যাগ আমরা চাই কি আমাদের এই প্রধানকে পদত্যাগ আমরা চাই।
যেন রাস্তা দেখিয়ে টাকা তুলে ওনারা এই সব বিজনেস চালু করে দিয়েছেন। এই যাতায়াত রাস্তায় গোপালপুর রন্ডিয়া থেকে যাতায়াত রাস্তাতে কোনো যাওয়া আসা কোনো সুবিধা নাই। ওইখানেও আপনাদেরকে দেখালাম আমরা, এই রাস্তাটাও আমরা দেখালাম। কিন্তু আমরা বহুত কষ্ট করে এখানে থাকছি, কিন্তু মহাশয় প্রধান ডেলি যাচ্ছেন অঞ্চলে, আসা যাত দুবার আছে, কিন্তু একবারও ওনার চোখ ওই দিকে পড়ছে।
কিন্তু পঞ্চায়েত সমিতি থেকে পঞ্চায়েত থেকে তো রাস্তা তৈরি করা হয়ে গেছে বলছেন আপনারা,
স্যার আপনারাও তো দেখছেন কি কি রাস্তা করেছেন উনি,
রাস্তা হয়নি।
তো চোখের সামনেই আছি আমরা। এত জন জনগণ সব নিয়ে আমরা এত এটাই আর দেখাচ্ছি যেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য এই জিনিসটা যাক, উনিও দেখতে পারেন।
কি মনে হচ্ছে দুর্নীতি হয়েছে?
এটা তো চোখের সামনে হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা প্রধানকে পদত্যাগ চাই।
এইখানে ধরুন যে হাই স্কুল আছে, ব্যাংক আছে, কিন্তু মানুষের ছেলে মেয়ে লেখাপড়ার জন্য অসুবিধা, মানুষের আসা যাওয়া মানে অনেকই কষ্ট। আমরা আগেও জানাইছি এবং আজকেও জানাচ্ছি যে এই রাস্তা আমাদের যেটা বাস চলতো, সে ছেলে মেয়ে মানে অত যে কষ্ট ভোগ করছে, সে অনেক দিন ধরে বাস চলাচল করে নাই, রাস্তা ভেঙে গেছে, তারপরে কোনো কাজ হয় নাই রাস্তাতে। তারপরে কি আমাদের এই এলাকার মানুষ একটা নয়, প্রায় কুড়িটা গ্রামের লোক কষ্ট পাচ্ছে, সেই কষ্টটার জন্য আমরা অনেক দুঃখিত। আমাদের এইখানে এই রাস্তাটা আমাদের প্রধান সাহেবকে অনেকবার জানানো হয়েছে এবং বিডিও সাহেবকে জানানো হয়েছে, কিন্তু কোনো মানে ইয়ে দেন নেই আমাদের এই রাস্তার বিষয় নিয়ে।
কিন্তু কাগজে কলমে দেখা যাচ্ছে তো যে মোড়াম ফেলা হয়েছে, বোল্ডার ফেলা হয়েছে।
হ্যাঁ, কাগজ কলমে সব কিছু দেখা যাচ্ছে যে মোরং ফেলানো আছে, বোল্ডার ফেলানো আছে, কিন্তু এইখানে দেখতে যে কিছু নাই। তার মতন আমরা আমি বলবো দিদিকে কিংবা যেই নেতৃত্ব আছেন ওনাদের কাছে বক্তব্য আমরা এইটাই রাখবো যে যাতে এইটা মানে আমাদের জিনিসটা তৈরি হয়, মেরামত হয়। আমরা
কি মনে হচ্ছে রাস্তায় দুর্নীতি হয়েছে?
হ্যাঁ, রাস্তা দুর্নীতি হয়েছে এবং আমরা কিন্তু এইখানে প্রচুর দুঃখিত, সেটা আমি বললে শেষ করতে পারছি না।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।